রাস্তার উপরে কর্পোরেশনের জায়গা। আরে শোনো, শোনো শোনো, কি বলেছে যা বলছি আমরা শোনো। বেশি দাম নেবে, চালাকি করবে, লকআপে চলে যাবে। আর এখানে বসতে দেবে না, পুলিশে বসতে দেবে না কর্পোরেশনে। এসব করো না, করো না। 30 টাকায় আনতে হবে, 30 টাকায় আনতে হবে। আমি কিন্তু তোমার নামটা কোথায় দেখো, তোমার দোকান কোথায় বলো, কোথায় দোকান? বাবু বললে তো চলে যায়, তখন জিনিসটার দামটা বাড়লে না, আর যখন বাজারটা পড়ে যায় তখন তো তোমরা তখন সেই 50 টাকা আনবে। এসব করো না, বলছি শোনো, সেটা তোমরা ঠিক করো কি দাম করবে, 45 করো, যা রেট আছে পুরোনো লোক ওরকম করবে না।
বললে না।
আমাদের টার্গেট 30-এর নিচে নামিয়ে আনা, এরপরে দেখা যাক কি হয় শেষ পর্যন্ত।
আজকে কত বিক্রি হচ্ছে? আজকে কি দেখলেন?
আজকে এখানে 32 টাকা করে আলু বিক্রি করছে। আমরা বলেছি 32-এ চলবে না। হোলসেলার যে আছে বলরাম সাহা, তাকে আমরা বলেছি যেখানে যদি আপনি বেশি দাম নেওয়ার চেষ্টা করেন আপনি কিন্তু অ্যারেস্ট হয়ে যাবেন।
না, এই অন্যান্য বাজারে এখনো 34, 35, 36।
না, আমরা সেই বাজারগুলো ভিজিট করছি, কোথাও 34, 35 দেখলে প্রশাসন তার ব্যবস্থা।
আপনাকে রীতিমতো মানে গ্রেপ্তারের হুমকি দিতে হচ্ছে।
না, গ্রেপ্তারের হুমকি না দিয়ে তো মানুষ তো সবাই তো একরকম নয়। যে এখানে এই যে সবজির দামটা কোথায় ছিল? 150 টাকা বেগুন, 100 টাকা ওই কি বলে শসা, এসবগুলো নেমে এসছে এখন 30 টাকা, 40 টাকা, 8-10 দিন ঘোরার ফলে। কেন এটা হলো? এটা কিছু ব্যবসায়ী এগুলো এই অসাধু আচরণ করছিল, তাদের এই কুকীর্তির ফল এটা। আমরা সেই জন্য বলছি এসব করবেন না, ভদ্রভাবে যেটা ব্যবসা করা উচিত, নিয়ম আছে সংসার, সেটা করুন। দিদি চায় না যে কারোর বিরুদ্ধে হাসতে, কিন্তু কেউ যদি এইসব আচরণ করে সেক্ষেত্রে প্রশাসন তো তার
কত নামতে পারে দাম?
দাম 30-এর আশেপাশেই থাকে, একেবারে 20 টাকা হয়ে যাবে আলু এটা নয়, তার মাঠেই দাম অনেকটা বেশি আছে, তারপর স্টোর খরচা আছে 6-7 টাকা, তারপর যে হোলসেলার তার প্রফিট আছে, তারপর রিটেলার তার মার্জিন আছে, সে তো আর 500 কিলো বেচে না, সে তো সারাদিনে 100-150 কিলো আলু বেচে। সেই জন্য সব মিলিয়ে আমরা বলছি 30 টাকা হওয়া উচিত। এখন দেখা যাক, চেষ্টা চলছে।